আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি ভালোই আছেন। আর অনেক দিন পর আসলাম, কারণ হচ্ছে চ্যানেলে স্টেক পড়ে গিয়েছিলো, তা ভিডিও আপলোড করতে পারছিলাম না। তা যাই হোক, অনেক দিন পর আসলাম, এটাই অনেক। অ্যান্ড অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর আজকে আমরা ঘুরতে যাব। আর গাইজ, আমি আর আমার ফুফাতো ভাই আমরা দুজন মিলে কিন্তু আজ ব্রিজে যাচ্ছি। হ্যাঁ, আর ব্রিজে যাব, তারপর হচ্ছে প্রথমে কিছু খাবো, ব্রিজের এই সাইডে কিছু খাবো, তারপর ওই সাইডে খাবো, মানে ঘোরাঘুরি করতে হলে ঘোরাঘুরি করবো। আর আমি ভাই হ্যাঁ ওর সাথে কথা বলছিলাম, তো একটু যাই হোক মজার কথা বলছিলাম, তো হাসছিলাম। অ্যান্ড আমরা কিন্তু খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো। আর এই ভিডিওটা বেশি বড় হবে না, জাস্ট 12 মিনিটের হবে ভিডিওটা, একটু দেখবা মজা পাইবা। আর অবশ্যই গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলিও না, সাবস্ক্রাইবটা করে দিও। তো দেখো আশেপাশের দৃশ্যগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছিল, বকরি, নদী, নদী বলতেছি সরি সরি সরি, পুকুর অ্যান্ড অনেক কিছুই কিন্তু। দেখো আশেপাশটা দৃশ্যটা না আমাকে সেই লেগেছে, সেই মানে সেই মারাত্মক লাগছিল। তো যাই হোক, আমরা যখন যাচ্ছিলাম সাইকেল চালিয়ে, আহ কি শান্তির বাতাস, সে চালাইছিল ফুফাতো ভাই আর আমি বসে বসে শান্তি করছিলাম। তো যাই হোক, ও ভাই পুকুরটা জোশ। যাই হোক পুকুরটা কিন্তু অনেক সুন্দর, বড় কিন্তু অনেক। অ্যান্ড দেখো আশেপাশে কিন্তু গাছগাছালি, তারপর তোমার বকরি গরু সব কিছু দেখতে পাচ্ছি, ভালো লাগতেছে, মনটাই আলাদা একটু। দেখো মনটা ফ্রি লাগতেছে, কারণ হচ্ছে বকরি গরু বাচ্চা অনেক কিছু দেখলে কিন্তু মন ফ্রি লাগে। তারপর দেখি ছোট ছোট বাচ্চারা সাইকেল চালাইতেছে, সাইকেল মানে ছোট ছোট সাইকেল, আহা মনটা আলাদা, একটা ফিলিংস আলাদাই। তো যাই হোক চলো আমরা আস্তে আস্তে তোমাদেরকে দেখাই। সামনে কিন্তু ভাই কি বলবো, সামনের দৃশ্যটা দেখলে তোমরাও মানে পুরাই অবাক হয়ে যাবা। এই যে এইখানে দৃশ্যটা আছে, থামো দেখাই। এই যে দৃশ্যটা, সেই একবারে মাঠ আর মাঠ, ওহ ভাই একটা মনের মতন মাঠ পেয়েছে দেখতে। যাই হোক মাঠটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল, আমার অনেক সুন্দর লাগতেছিল, মানে কি বলবো, নীল একবারে নীল দৃশ্য। তো যাই হোক সেই একবারেই। আর সামনে আস্তে আস্তে যাচ্ছি, দেখছি সামনে এই থামো রে ভাই, বুড়ি মরছিল একটু হলে, বুড়ি চলে, বুড়ি কোনো তাকাতে কিটা একবারে টান মেরে চলে গেছিলো। তো দেখো এই যে এদিকে দৃশ্য আছে, তাও এই দৃশ্য অনেক সুন্দর লাগতেছিল। আর অবশ্যই একটা কমেন্ট করে জানাবা তোমরা কারা কারা গ্রামে আর কারা কারা শহরে থাকো, গ্রামের মজা বেশি না শহরের মজা বেশি, অবশ্যই কমেন্ট করে জানাইবা। এটা তোমাদেরকে চ্যালেঞ্জ দিলাম যে কমেন্ট করবো আমি, ইনশাল্লাহ দেখবো কার বেশি মানে কোনটা বেশি ভালো, গ্রাম না শহর। আমরা কিন্তু অলরেডি কাছাকাছি চলে এসেছি ব্রিজের, আর ব্রিজে বসে বসে ঠান্ডা মাথায় আড্ডা মারবো, যেটা বল ঠান্ডা মাথায় মানে আমরা আড্ডা মারবো। এমন নয় যে আমরা মেয়ে দেখার জন্য এসেছি, জাস্ট আমরা একটু খাওয়া দাওয়া অ্যান্ড ঘোরাঘুরির জন্য এসেছি, মানে যে আমাদের মনটা ফ্রি করতে হবে, সামনে পরীক্ষা তার জন্যই। অ্যান্ড যাই হোক ভালো লাগতেছে, মানে আলাদা একটা মজা, একটা আমার মনের শান্তি, একটা মানসিক শান্তি পাই না ঘুরে বেড়ালে কিন্তু হয় মন ঠান্ডা থাকে, তারপর হচ্ছে অনেক কিছুই মানে অনেক কিছু ভালো লাগে, ঘুম আসে, তারপর হচ্ছে শান্তির মতন ঘুম আসে। তো চলো গাইস আমরা এখন ব্রিজে যাবো, তো দেখি যে মানুষ কিন্তু খালি ভ্যান ঢুকাইতে আছে, ভ্যান ঢুকাইতে আছে, তার জন্য ওই সাবধানে যাক, সাবধানে কিন্তু আমরা অলরেডি রোডে উঠে গেছি। এবার আমাদের মেন রোডে উঠে গেছি।
চলো গাইস, এবার কিন্তু আমাদের একটু একটু গেলেই কিন্তু সামনে আমরা ব্রিজ পেয়ে যাবো। অ্যান্ড ব্রিজ কিন্তু অবশেষে পাওয়া পাওয়া ভাব অনুভব চলে গেছে, ওই চলে এসেছে ওই সামনে ব্রিজ দেখতে পাচ্ছ। তো যাই হোক, ব্রিজটা কিন্তু কাছাকাছি পেয়ে গেছি। অ্যান্ড আহা, তো যাই হোক আমরা দোকানে একটা নামবো, আর নামার পর কিছু কিছু একটু খাবো, খাওয়া দাওয়া করবো। ফুফাতো ভাই খাওয়াবে, আমি তো কিছু বলবো না, খালি চুপচাপ দেখবো কি খাওয়ায়, কোন জিনিসটা খাওয়ায়, চকলেট খাওয়ায় না তরমুজ খাওয়ায় না কি খাওয়ায়, না আস্তে খাওয়ায় না সেভেন আপ খাওয়ায়, এটাই দেখবো। আর অবশ্যই একটা কমেন্ট করে জানাই দিবা যে তোমরা যে ঘুরতে যাও, তো এটাও বলবা যে কি কি তোমরা খাওয়া খুবই করো, আমাদের মতন নর্মাল খাওয়া না বেশি ভালো ভালো খাবার খাও, এটাই বলবো। আমরা তো গরিব মানুষ ভাই, খুব মোটামুটি খাই। তো যাই হোক, অবশেষে কিন্তু আইসক্রিম দিয়েছে ভাই, এটা অনেক বেশি আমি খুশি হয়ে গেছি। আইসক্রিম খাই তো স্বাদ লাগে আমাকে, আমি যেখানে যাই একটা আইসক্রিম খাওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আমার ফুফাতো ভাই আজকে আইসক্রিম খাইলো, ফের টাকাও দিয়ে দিল। এরকম ভাই, এরকম মনের মতন মানুষ যদি পাই তাহলে আর কি লাগে। আর হাসিটা দেখলাম ফুফাতো ভাই সেই একবারই। অ্যান্ড যাই হোক, ভাইরা সব ভাইরা দেখেন বসে বসে গল্প করে এখানে। অ্যান্ড এখানে কিন্তু সে কিন্তু পানি খাওয়ার জন্য কি করছে দেখো, পানি খেবে মানে অনেকক্ষণ ধরে তাকে চালায় এনেছি সাইকেল, তো সে চালায় এসেছে সাইকেল আমাকে নিয়ে এসেছে, তার জন্য সে একটু কষ্ট পেয়েছে, তার জন্য পানিটা পানি করছে। অ্যান্ড পান করে না, হ্যাঁ যে পান করছে, তারপর আইসক্রিম খাবে, তারপর একটা শান্তি পাবে। দেখো কেমন মানে দেখো খাইতেছে, খাওয়ার পর একটু খাইলেও দিয়ে ফেলে দিল। তো যাই হোক, পানিটা অপচয় নষ্ট করার দরকার নেই, মানে মানুষ আনতে হয় পানিটা, ওটা অনেক। অ্যান্ড কলা, ডাব, তার তরমুজ সব কিছু কিন্তু এই দোকানে আছে। বাহ, আমাদের ভাগ্য কত ভালো, সব কিছুই কিন্তু এই দোকানে আছে। অ্যান্ড সে কিন্তু আইসক্রিমটা খুলতেছে, আমি কি যে বাহ আইসক্রিম খোলো খোলো, দেখি দেখি তোমার আইসক্রিমটা দেখি একটু। তো খোলার পর দেখতেছি যে আইসক্রিমটা তাও ভালোই না, সুন্দর আইসক্রিম। এখন সে কিন্তু মুখে ভরবে, তার ওটা ভিডিও করবো। এই যে মুখে ভরে দিয়েছে, আহারে, তা আমি খাবো না গাইস, ওই আমার ফুফাতো হয়তো খাইছে, তা আমি খাবো না, আমারও তো খাওয়া লাগবে। তার একটু খাওয়াটা দেখে নাও, তারপর আমি খাবো। আর আমার খাওয়াটা দেখবো কেমন সিস্টেম। অ্যান্ড প্রথমেই কিন্তু যেটা উপরে যে থাকে না এই যে ক্রিমটা, ওই ক্রিমটা ভেঙে পড়ে যায়, ওটা খাইতে হয় আগে, নাহলে ভেঙে একবারে পড়ে যাবে নিজে বলা যায় না। ওটা ওই জিনিসটা হচ্ছে একটা মানে ওটা হচ্ছে একটা কাপড়ের মতন, মানে ওটা হচ্ছে কাভার, বুঝছো। অ্যান্ড দেখো সে কিন্তু খাই, আর আমি খাইতাম দেখো। অ্যান্ড আমার খাওয়া কিন্তু ডান হাতে খাচ্ছিলাম, তো দেখছি বাম হাতে ঘুরিয়ে দিয়েছে, ক্যামেরা কিন্তু উল্টা করে দিয়েছে আমাকে অটোমেটিক। তো যে খাওয়া কিন্তু অনেক উফ, স্বাদ মানে সেই স্বাদ, আইসক্রিম মানে স্বাদ, আসল কথা এটাই, যে কোনো আইসক্রিম খাইবা স্বাদ পাইবা। তো দেখি ভাই ব্রাদার পাশে দেখি যে সবাই কিন্তু মজা করে। অ্যান্ড আইসক্রিমগুলো দেখছিলাম যে কোনগুলো আইসক্রিম ভালো। তো যাই হোক, যেটা আমরা খেয়েছি সেটা আমার মনের মতন আইসক্রিমটা পেয়েছি আমি, মানে আমি ওগুলো আইসক্রিম খাই, অন্যগুলো খাই না। অ্যান্ড তোমরা কেমন খাও অবশ্যই কমেন্ট করো, ইনশাল্লাহ আমি সব কমেন্ট কিন্তু রিপ্লাই দিই। রিপ্লাই দিতে না পারলে নিজে নিজে পুড়ে পুড়ে হাসি, বুঝছো, এটাই অনেক। অ্যান্ড এদিকে কিন্তু নিচে ধাপ্পি আছে নামার জন্য, অ্যান্ড বটার গাছ আছে। তো এখান থেকে ভাই ব্রাদাররা কিন্তু মজা মজা করে আড্ডা ঠুকতেছে। এদিকে হচ্ছে এদিক থেকে আমরা আসলাম। অ্যান্ড এই দোকানে কিন্তু দেখো তিনজন আছে, আর দোকানটা কিন্তু মানে ছোটোখাটো, কিন্তু মাল কিন্তু অনেক গেলে আছে। অ্যান্ড দৃশ্য দেখো ভাই, ওপর থেকে দেখো, ওহ আমরা ব্রিজের ওপরে আছি এখন, আর দৃশ্য সেই একবার ফাটাফাটি, মানে মারাত্মক দৃশ্য। এরকম দৃশ্য দেখলে আমার কলজা এখানটা আসলেই ভরে যায়, মানে মনের ভিতরে একটা শান্তি পায়। তো গাইস আমরা কিন্তু ফের তোমরা মনে করো না যে আমরা বাইরে আছি, আমরা দেশের ভিতরে মানে বাংলাদেশের ভিতরে, মানে আমরা হচ্ছে রাজশাহীর ভিতরে আছি। অ্যান্ড এই ব্রিজটার নাম বলি তোমাদেরকে, এটা হচ্ছে মহানন্দা ব্রিজ। অ্যান্ড দেখো দৃশ্যটা দেখো, ওহ ভাই পানি আর ঘাস আর ধান, সেই সুন্দর লাগতেছে। তো আমি একটু জুম করছিলাম যে দেখি জুম করে কেমন লাগে। তো জুম করে দেখছি তো ভালো না দেখাই, জুম করে কিন্তু কালো করে দিচ্ছি একবার করে। তো আশেপাশে জুম টুম করে দেখলাম যে কেমন লাগে। তো যাই হোক জুম করে কিন্তু সেই সুন্দর লাগছে, মনটা ভরে গেছিলো আসল কথা গাইস সেটাই। ঘুরতে আসলাম তো অনেক দিন পর ঘুরতে আসলাম, পুরো 7 মাস 8 মাস পর ঘুরতে আসি, তাহলে কি আর ভালো লাগে? ভালো লাগে মানে মনটা একদিন ঘুরেছি তো অনেক বেশি ফ্রি, যদি বেশি বেশি ঘুরি তাহলে কিন্তু ভালো লাগবে না, কিন্তু তাও এক মাসে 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 একবার ঘুরতে হয়। তো আমরা ঘোরাঘুরি করি নিই। অ্যান্ড তাকে দেখো, অ্যান্ড ওখানে দেখি যে একটা আঙ্কেল আর আঙ্কেলের মেয়ে বসে খাইতেছে, কি বলবো, আমরা খালি দেখতেছি যে আমাদের গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই, যদি নিয়ে আসতাম তাও খাওয়াইতে পারতাম। তো যাই হোক আমাদের কাছে অত টাকাই অর্জন করা আছে, বুঝছো ভাই। আমরা কিন্তু দুজন এসেছি তো অনেক বেশি ভালো লাগতেছিলো। তারপর আমরা আরেকবার যাচ্ছিলাম নিচের দিকে, যে চলো নিচের দিকে যাই ঘুরে আসি, একবার নদীর পাশে যাই, কারণ হচ্ছে নৌকা গালা একটু চালাবো অথবা নৌকা গালা একটু দেখবো, নৌকার উপর উঠে থাকবো। তো তার জন্য আমি চলো কি বলবো দুঃখের কথা, আমি তো নৌকাতে উঠি না, মানে আমার ভয় লাগে একটু একটু, মানে একটু মানে হচ্ছে নৌকাতে আমি উঠাই ভয় পাই, তার জন্যই গেলাম, নাহলে জীবনে যেতাম না। জীবনে মানে জীবনে। সে বলছে যে চলো ঘুরে আসি, ঘুরে আসি বলে ওখানে নিয়ে চলে গেছে জানো নৌকার কাছে আমাকে। নৌকাতে উঠবো এটা আমরা প্ল্যানিং করে নিলাম, কি বলবো। তো যাই হোক অবশেষে নৌকাতে উঠে গেছি, আর নিচে ব্রিজ, আর আমরা কিন্তু অলরেডি আস্তে আস্তে যাচ্ছি। আর আমরা তো সাইকেল চালিয়ে চালিয়ে যাচ্ছি, যেখানে যাই সাইকেল চালিয়ে যাই, আমাদের কাছে বাইক নাই, গরিব মানুষ বুঝছো ভাই সব, বুঝছো, আমরা হচ্ছি গ্রামের মানুষ। তো যাই হোক আমাদের ভয়েসগুলো কেমন হয় অ্যান্ড কন্টেন্টগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাই বা, বুঝছো। অ্যান্ড দেখো ধান কালা কিন্তু, ওহ ধান কালা কিন্তু লাল হয়ে গেছে, কি বলবো, আমার ক্যামেরাতে লাল দেখাইছে একবার করে, একবার নীল দেখাইছে, এর কারণ কি বুঝলাম না। তো যাই হোক সামনে কিন্তু একটা R15M দেখতে পাচ্ছি, অ্যান্ড ভাইয়ের কিন্তু R15M নাকি, কারে ও যাই হোক R15M দেখতে পেলাম। অ্যান্ড কই ভাইয়ের ভাই নাই, ভাইটা চলে গেছে কোনঠে থইয়া না কি বুঝলাম না কার ফোনটা, এই এখানে আছে, এখানে আছে। যাই হোক পাশে আছে আমাদের। অ্যান্ড চলো আমরা একটু আশেপাশটা একটু দেখে নিই। R15M কিন্তু চকচক করছে, কিন্তু নতুন শোরুমের। আর বতকগুলো দেখো ভাই, ও বতক এক ঝাঁকে কত গোলা রে ভাই, দেখেই সুন্দর লাগতেছে। এগুলো যদি ভাই মিস্টেক করতাম তাহলে মজা ছিল। এগুলো তো দেখতে চাই আমরা, আশেপাশে যেগুলো দেখিনি দেখতে চাই ওগুলো। আর সাইকেলটা একটু তালা মারি, কারণ সাইকেলটা তালা না মারলে হবে না, বিপজ্জনক, কে টেনে টুনে চলে যাবে বলা যায় না। অ্যান্ড দেখো এক ঝাঁকে সুন্দর লাগতেছে, অনেক বেশি সুন্দর লাগতেছে, ফাটাফাটি। আর মেয়েগুলা পানি তুলতেছে, তো কি বলবো আর মানে বিকাল টাইমে পানি তুলতেছে, যাই হোক সকাল টাইমে তুলবে, তো যাই হোক তুলুক কি বলবো। অ্যান্ড ভাইয়ের R15টা দেখে নিলাম আরেকবার, ভাই সুন্দর লাগতেছে, নিজের R15 থাকলে তো মজাই হতো। তারপর ছোটো ভাই গেলে বলতেছে যে নৌকা আছে, চলো নৌকাতে উঠো, আমরা একটু ঘুরিয়ে দিই। তো যাই হোক ভাই গেলে বলতেছে, তার জন্য আমি এখন নৌকাতে অলরেডি উঠে গেছি। নৌকাতে উঠি না, মানে কলজা মলজা ভয় খাই তো। অ্যান্ড অবশেষে কিন্তু আমরা নদীতে নেমে গেছি। নদীতে পানি অল্প, বুঝছো গাইস কি বলবো। অ্যান্ড পানির জন্য আর ভয় লাগে না নদীতে। তারপর একটু করে কেমন লাগছিলো, কলজা মলজা তো ডর খাইছিল। অ্যান্ড কি বলবো, পানি বেশি থাকলে আর ভালো লাগতো। অ্যান্ড দেখো ফুফাতো ভাই কী করে, ওই খালি আকাশে তাকাশে সব দিকে খালি তাকিয়ে বেড়াই কোনটা কি, আর আমি খালি ক্যামেরা ভিডিও করে বেড়াই। দুজন দু কার কীর্তি, বুঝছো। অ্যান্ড দেখো যা মানে নদীতে এসেছি, নামলাম, মানে নদীতে নৌকাতে উঠলাম, তখন আমার কলিজাটা খালি যে দুক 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 করছে, এখানে যে পড়ে যেতে চাই তাহলে শেষ। আমি কারণ হচ্ছে আমি বেশি হেলতে জানি না, অল্প হেলতে জানি, সাঁতার কাটতে জানি, হেলতে বলা হয়, সাঁতার কাটতে জানি অল্প, এটাই। অ্যান্ড দেখি যে তোমাদের দেখায় একটু আশপাশটা দেখো নদী, এই দেখো ভাই ব্রাদারকে দেখো, অ্যান্ড আশপাশটা দেখো নদীর, সেই একবারেই সুন্দর দৃশ্য, মনের মতো দৃশ্যগুলো দেখি তখন ভালো লাগে, তার আগে না। অ্যান্ড যত দৃশ্য দেখি না তত মনটা ফ্রি হয় অ্যান্ড নিজেকে ভালো লাগে, এটা ইচ্ছে অনেক। অ্যান্ড অবশ্যই গাইস চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলিও না, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিও, কারণ যে একটা তোমাদের লাইকে আমার খুব মন চাই যে ভিডিও করি, আর লাইক না পড়লে কমেন্ট না পড়লে ভিডিও করতে মন চাই না, এটাই বাস্তব। অ্যান্ড দেখো কি করে, আহা এত সুন্দর দৃশ্য, যদি মিস্টেক করে দিতাম ভাই তাহলে ভালো লাগতো। তো যাই হোক তাকে ক্যামেরা ধরাই দিলাম, তারপর একটু বকলাম যে ভাই আমার কলজাতে একটু কলজা কি আমার দুইটা আছে না একটা আছে আল্লাহ জানে, কিন্তু কলজা আমার দুক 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 করছে। অ্যান্ড দেখো সামনে উপরটা দেখো, উপরটা কিন্তু পুরাই জোশ, মানে নদী নদী অ্যান্ড উপরে হচ্ছে তোমার ব্রিজ, ব্রিজ মানে তো মজা, ব্রিজ মানে তো আনন্দ, আনন্দ মানে সেই আনন্দ।
অ্যান্ড এই দেখো ব্রিজটা কিন্তু বেশি অনেক বড় ভাই, যাই হোক ব্রিজটা কিন্তু অনেক বড়। অ্যান্ড আমি কি বলবো যে একটু থামো থামো, আমি একটু ভয় টয় খাইছিলাম তো তার জন্য সাবধানে, মানে আমি আমার সিস্টেমটা হচ্ছে অন্যরকম। তো এখানে বলছে ছবি তুলবে আমার ফুফাতো ভাই, তার জন্য আর কি বলবো, সে বলছে আমি ছবি তুলবো, তার জন্য আর কিছু বলার নাই আমার এখানে। তো আমাকে নামতে মানা করছে, আমি নামলাম না, যাও। তো যাই হোক সে কিন্তু ছবি টবি ও অনেকগুলো তুলেছে। অ্যান্ড তোলার পর চলো একটু ভিডিও করে নিই। তো দেখো সেই তাকাইছে, তো মনে হচ্ছে যে কোন ঠেকার কেটা আল্লাহ জানে, মানে কোন ঠেকার এটা কে ছেলে আল্লাহ জানে। তাকা একটু সিস্টেম ভালো করে তাকাও। তো যাই হোক অবশ্যই দেখে নাও আশপাশটা, দেখে নাও, দেখি নাও সুন্দর করে একবারে এই যে আশপাশটা, নদীর আশপাশ। অ্যান্ড অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলিও না, সাবস্ক্রাইব করে দেবে একটা। তো আমরা এখন বাড়ি রওনা দিলাম। তো গুড বাই, আল্লাহ হাফেজ।